মুফতি আমির হামজা একটি নামই না, একটা ইতিহাস। মুফতি আমির হামজা একটি ব্র্যান্ড আমি বলবো। মুফতি আমির হামজা যখন কোরআন থেকে কথা বলেন, কোরআন বিল কোরআন, তখন শুনতে এতটাই মন চায় যে বাংলাদেশের আল্লামা সাইদির পরে, আল্লামা সাইদির সাথে আমি তুলনা করব না, যে এক আমির হামজা ছাড়া বাংলাদেশে কোরআন বিল কোরআন তাফসির করার বক্তা খুবই কম। তিনি যখন তাফসির ময়দানে, তাকে নিয়েও রাম হাম বামের সমর্থকরা, পন্থীরা, তারা আমির হামজাকে নিয়ে কটূক্তি করেছে, বাজে মন্তব্য করেছে। এখন যখন মুফতি আমির হামজাকে যখন এমপি পদপ্রার্থী বলে ঘোষণা দেওয়া হলো, নমিনি করা হলো বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কুষ্টিয়ার 3 আসনে, ঠিক তখনই রাম হাম বামের গোষ্ঠীরা, ভারতের দালালেরা, ফ্যাসিস্টের দোসরেরা মুফতি আমির হামজার বিরুদ্ধে অপবাদ দেওয়া শুরু করল। কি অপবাদ? মুফতি আমির হামজা নাকি তিনি বক্তব্যের সময় তিনি বলেছিলেন যে আমার 14 গোষ্ঠী করে আওয়ামী লীগ। হ্যাঁ, 14 গোষ্ঠী আওয়ামী লীগ করতেই পারে, স্বাভাবিক, অস্বাভাবিক কিছুই না। আমার পরিবার তো আওয়ামী লীগ, 14 গোষ্ঠী আওয়ামী লীগ, তাই বলে আমার পরিবারের সাথে আমিও তাল মিলিয়ে চলবো? অসম্ভব। তারা না বুঝে না জেনে, তাদের ভিতর ইলমুল আকাইদ, ইলমুন নূর না থাকার কারণে তারা সঠিকটাকে নির্ণয় করতে পারেনি, যার কারণে আওয়ামী লীগের মতন একটা পৃথিবীর ভিতরে সবচাইতে সন্ত্রাসী সংগঠন, এই সংগঠনকে তারা কখনোই সাপোর্ট করতো না যদি জানতো। তো মুফতি আমির হামজার জন্ম আওয়ামী লীগ পরিবার হয়েছে, এটা অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক। কিন্তু ইলমুন নূর তার অন্তরের ভিতর আসার কারণে সে সঠিকটা বেছে নিয়েছে, কোনটা ন্যায় কোনটা অন্যায়। ইতিমধ্যে তার বিরুদ্ধে অপবাদ শুরু করে দেওয়া হলো, প্রচার করা হচ্ছে যে আমির হামজা আওয়ামী লীগ পরিবারের সন্তান, সে কিভাবে জামাতের পদপ্রার্থী হয়, সে কিভাবে জামাত ইসলাম থেকে নির্বাচন করে, আমির হামজার বিষয় নিয়ে ইত্যাদি ইত্যাদি টল, যেটা বলা বাহুল্যর বাহিরে, অনৈতিক বাক্যকলাপ। প্রিয় বন্ধুরা, আসল বিষয়টা হলো কি, মুফতি আমির হামজা কুষ্টিয়া 3 আসন থেকে তিনি নির্বাচন করতেছেন। মুফতি আমির হামজাকে নিয়ে মূলত সমস্যা না, সমস্যা হলো আলেম কেন নির্বাচনের অংশগ্রহণ করতেছে।
সে কেন নির্বাচন করবে? আলেমরা নির্বাচন করলে তো এই মুসালা দাড়িওয়ালারা, মুসালা দাড়ি ছাটারা, ডিওজির মতন দাঁড়ায় দাঁড়ায় যারা পেশাব করে, রাত আসলে মদ খেয়ে অন্যের স্ত্রীকে নিয়ে আড্ডা করে, সুদ, ঘুষ, দুর্নীতি, চুরি, বাটপারি, চাঁদাবাজি, দখলদারি, টেন্ডারবাজি যারা করতেছে, এরা তো এদের মাথায় তো বাড়ি পড়ে গেল। তার কারণ হলো একজন আলেম যদি কোনো জায়গা থেকে এমপি পদপ্রার্থী হয়, মানুষ তো আলেমকে ভোট দিবে, আমাদেরকে তো ভোট দিবে না। তখন আমরা যদি ভোট না পাই তাহলে চাঁদাবাজি করতে পারবো না, দখলদারি করতে পারবো না, টেম্পু দখল, সিএনজি স্ট্যান্ড দখল, অটো গ্যারেজ দখল, বাজার দখল, রাস্তাঘাট দখল, এই দখলদারি তো আমরা করতে পারবো না। আলেম যখন এই দেশের প্রত্যেকটা সেক্টরে সেক্টরে যখন ওলামায়ে কেরাম যখন দাঁড়াবে, ওলামায়ে কেরাম যখন প্রত্যেকটা সেক্টরে প্রতিষ্ঠিত হবে, শুনে রাখেন ওই জায়গার ভিতরে কখনো দুর্নীতি হতে পারে না, কখনো দুর্নীতি হবে না। চাঁদাবাজি তো দূরের কথা, চাঁদাবাজি শব্দটা মুখেও আনতে পারবে না, দুর্নীতিও করতে পারবে না। তাহলে তো ওদের স্বার্থে আঘাত আনতেছে। এই স্বার্থে আঘাত আনার কারণে আলেম কেন নির্বাচন করবে? গ্রামের ভিতরে কিছু জায়গায় আমরা লক্ষ্য করে দেখতে পাই যে ওরা বক্তব্য দেয় যে হুজুরদের কেন রাজনীতি, হুজুররা কেন রাজনীতি করবে, হুজুররা শুধু মসজিদ মাদ্রাসা নিয়ে থাকবে, আর রাজনীতি করবে কারা? ওই যে যারা চোর বাটপার, এই যে এপারের টাকা ওপারে নিয়ে মামু বাড়ি দিল্লি বাড়ি করবে, বেগমপাড়ায় বাড়ি করবে, Thailand, Hong Kong, England, Qatar, America, এইসব জায়গায় তারা বাড়িঘর করবে। মানুষের এই যে মেন্টালি প্রবলেম, সাধারণ মানুষের এই মেন্টালি প্রবলেমটা কবে দূর হবে? কবে দূর হবে? এই দূর যতদিন না হবে ততদিন না পর্যন্ত তাদের ভাগ্যের দুর্দশা দূর হবে না। প্রিয় বন্ধুরা, মুফতি আমির হামজাকে নিয়ে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি ব্যাপক আকারে টল হচ্ছে। টল শুধু এত টল, ওই স্বার্থন্বেষী ব্যক্তিদের মাথায় আঘাত শুরু করেছে। তবে হ্যাঁ, আলেমদের বিরুদ্ধে তারাই বক্তব্য দেয় যারা ভারতের দালাল, যারা রাশিয়ার দালাল, যারা ফ্যাসিস্টের দালাল, তারাই কেবল আলেমদেরকে অপবাদ দেয়। তবে আপনাকে একটা সুস্পষ্ট বক্তব্য শোনাই দিই, তাহলে এই আমার দেশের কিছু সংখ্যক ব্যক্তি তার নিজের ধর্মের আলেমদের বেজ্জতি করতেছে রাজনীতির কারণে। তবে একটা কথা শুনে রাখেন, আপনি রাজনীতির কারণে আপনার আলেম ভাইকে বেজ্জতি করতেছেন, আপনি আর যাই হোক না, আপনি হন না কেন, আপনি কিন্তু মুসলিম না। কোনো মুসলিম আলেমদেরকে নিয়ে ঠাট্টা বাজে মন্তব্য করতে পারে না। কোনো আলেম কে কখনোই কোনো মুসলমান প্রতিহিংসামূলক কোনো কথা বলতে পারে না। আমির হামজা নির্বাচিত হোক, এটাই হলো আমাদের প্রত্যাশা। যারা টল করতেছেন তারা অবশ্যই আপনারা গুনাহ কবিরা করতেছেন। তবে আমরা কথা বিশ্বাস করি, মুফতি আমির হামজা যে আসন থেকে তিনি নির্বাচন করবেন, ইনশাল্লাহ আমরা আশা করি তার এই নির্বাচনটা হবে সর্বোচ্চ, কুষ্টিয়া জেলার ভিতরে একটা বিপ্লব হবে, সফলতার সাথে বিজয় ছিনিয়ে আনবে মুফতি আমির হামজা। এটা আমাদের মনের বিশ্বাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা আসনে ওলামায়ে কেরামদেরকে সফলতার সাথে বিজয় দান করুক, আমিন সুম্মা আমিন।